Hello everyone, সবাই কেমন আছেন? আমি Shreyasi from Canada, Bong Essence in কানাডার আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome জানাই।
Good morning.
Today is And we have
Saturday. Dance class.
Yes! বেশ কয়েকদিন ধরেই আমি কোনো ব্লগ বা নতুন ভিডিও আপলোড করছি না। তার কারণটা ওই একই, কলকাতার আরজিকর মেডিকেল কলেজে সম্প্রতি যে মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে তার প্রভাব কম বেশি আমাদের সকলের জীবনেই পড়েছে। আর বলা বাহুল্য, সেই ঘটনায় প্রতিবাদের আগুন শুধু কলকাতা নয়, আজ দেশ এবং দেশের বাইরে বিদেশেও ছড়িয়ে পড়েছে। কয়েকদিন ধরেই তাই আমার মনটা খুব খারাপ হয়ে রয়েছে। অফিসের কাজ, বাড়ির কাজ, এইসব ভিডিও এডিটিং, এইসব কোনো কাজেই কেমন যেন মনই বসাতে পারছি না। তাই এতদিন ধরে কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। সারাক্ষণ খালি একটা কথাই মাথায় ঘুরছে, কবে দোষীদের ধরা হবে, কবে দোষীরা শাস্তি পাবে। কিন্তু জীবনকে তো থামিয়ে রাখা চলে না, জীবন চলছে নিজের গতিতে। যে সমস্ত কমিটমেন্টগুলো আমাদের লাইফে রয়েছে, অফিসের কাজ, বাড়ির কাজ, সবই তো করতে হচ্ছে। তাই ভাবলাম আরেকটা নতুন ব্লগ আপনাদের জন্য আজকে নিয়ে আসি, তাতে আমারও মনটা ভালো হবে আর আপনাদেরও হয়তো মনটা কিছুটা হলেও ভালো করতে পারবো। আজ শনিবার, শনিবার ছুটির দিন হওয়া সত্ত্বেও আজকের দিনটা আমাদের খুব ব্যস্ততার মধ্যে কাটবে, কারণ আজকে আমাদের বাইরে বেশ কয়েকটা কাজ রয়েছে। তাই সকালে ঘুম থেকে উঠে নিচে নেমেই আগে ডোরিনের লাঞ্চ, আমাদের লাঞ্চ আর ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ডোরিনকে ব্রেকফাস্ট খাইয়ে রেডি করে ফার্স্টে নিয়ে যাব ওকে ওর ডান্স ক্লাসে, তারপরে যাব আমরা ব্রেকফাস্ট করতে। আজকে আমাদের বাইরে একটা জায়গায় ব্রেকফাস্ট করার প্ল্যান রয়েছে। তারপরে সেখান থেকে চলে যাব আমার একটা ডান্সের রিহার্সালে। পারফরমেন্সের ভিডিওটা আমি অলরেডি আপলোড করেও দিয়েছি, অনেকেই হয়তো এতক্ষণে দেখেও নিয়েছেন, কিন্তু কোথায় পারফরমেন্স, কী বৃত্তান্ত, চলুন যেতে যেতে আপনাদের বলবো।
Butterfly wants to go in the door.
And what you said?
I said, get out. You go to the door.
Okay, let's go open the door and let's go. We are getting late. You going?
To the dance class with my necklace.
Oh, you have a necklace in your hand?
Yes, it is a shiny gold necklace.
Oh. Wow, shiny gold necklace. Wow. What happened?
I'm angry with you.
Why are you so angry?
I'm happy with my body because
Shona, you will go to the dance class and dance, okay? And don't cry, Mama will be just outside the door. They will close the door, but when they will open the door, you will see Mama. So, and you are a mommy, right? You will not cry, okay? Good job. Thank you.
Around you. You know the song, you can sing along. We're gonna be using our snow powers around you.
We skip really big and show me how the snow angel is. Yes, it is great. It is snowing, Princess. We're going to point up here. Go. Snow is really sharp, so we make sharp, sharp. That's our snow. Beautiful, everyone. And friends up high. Yeah, our ice castle, right? And now I'm gonna get everyone to freeze in frozen pose. Freeze. Oh my goodness, your guys' snow powers are so strong. Can we skip again? And can we uh, point our toes and do our princess walk with a gentle and ready. One last frozen pose, freeze.
Did you, did you dance today?
What?
You have fun? চলুন, Dance Class শেষ। ইউজুয়ালি ওদের ডান্স ক্লাসে ভিডিও করতে দেয় না, বাট আজকে দেখলাম ওরা সবাই অ্যালাউ করছিল ভিডিও করতে, তাই আমিও একটুখানি ভিডিও করে নিলাম। এমনিতে তো ডোরিন ডান্স ক্লাস থেকে বেরিয়ে এসে কী শিখলো না শিখলো সেসব কিছুই বলে না। যাই হোক, চলুন এবারে আমরা ব্রেকফাস্ট করতে যাব। আর যেতে যেতে আপনাদেরকে বলি আমার পারফরমেন্সটা কোথায় আছে। আমার পারফরমেন্স আছে ফোকলারামায়। ফোকলারামা কানাডার একটা অনেক বড় ফেস্টিভ্যাল। এটা হচ্ছে ওয়ার্ল্ডস লার্জেস্ট এবং লংগেস্ট রানিং কালচারাল ইভেন্ট, যেটা এই অগস্ট মাসেই প্রত্যেক বছর টানা দু সপ্তাহ ব্যাপী হয়। সেখানে বিভিন্ন দেশের প্যাভিলিয়ন হয়, মানে ধরুন Indian pavilion, Jamaican pavilion, Mexico pavilion, U S A, Irish, Poland, Egyptian, England, মানে যত কান্ট্রি সম্ভব সবকটা কান্ট্রিরই একটা করে প্যাভিলিয়ন হয়। আর এই প্যাভিলিয়নগুলোতে প্রত্যেকটা কান্ট্রি নিজেদের কালচারকে রিপ্রেজেন্ট করে এবং নিজেদের কালচারকে রিপ্রেজেন্ট করে প্রত্যেকটা কান্ট্রি কিছু পারফরমেন্সও করে। যথারীতি তাই ইন্ডিয়ারও একটা প্যাভিলিয়ন হচ্ছে। আর এই ইন্ডিয়ান প্যাভিলিয়নে পাঞ্জাবি, তামিল, তেলেগু, মহারাষ্ট্রিয়ান এই সমস্ত স্টেটের কালচারাল অ্যাসোসিয়েশনগুলো যেমন পারফরমেন্স করবে, তেমন বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকেও একটা পারফরমেন্স হচ্ছে। বিচিত্রা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের হয়ে আমরা পারফর্ম করব ফোকলারামায়। তো সেটারই আজকে স্টেজ রিহার্সাল আছে। তো যেমনটা বলেছিলাম সকালে, ব্রেকফাস্টটা আমাদের আজকে বাইরে করার প্ল্যান আছে, তাই আমরা চলে এসেছি ব্রেকফাস্ট খেতে। প্রথমে নিয়ে নিলাম কফি আর ব্রেকফাস্টটা অর্ডার দিয়ে দিয়েছি। চলুন আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে এখান থেকে স্টেজ রিহার্সালে যাব। যেই দোকানটায় এসছি এই দোকানটাও one of my new favourites.
কারণ এই দোকানে একটা অ্যালমন্ড ক্রোসন পাওয়া যায়, ওটা আমার খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, আর ওই আইটেমটা হচ্ছে এই দোকানের মোস্ট সেলড আইটেম, তো ওটা অলরেডি শেষ হয়ে গেছে। আর ওরা বললো আরেকটা ব্যাচ ওরা বানাচ্ছে, but it will take another thirty minutes. তো অতক্ষণ যেহেতু ওয়েট করার মতন টাইম আজকে নেই, তাই মনটা একটু খারাপই হয়ে গেল। অন্য কিছু অর্ডার করেছিলাম। আর কোথাও খেতে আসলে ডোরিন এত বিরক্ত করে আজকাল, নিজে তো খাবেই না আর আমাদেরকেও খেতে দেবে না, খালি কোলে উঠে ঝাপাঝাপি করবে, খাবার নিয়ে টানাটানি করবে, এইসব করবে। যখনই দেখবে মা কোনো কিছুতে বিজি আছে, অমনি I want মাম্মা কোলে। দেখুন কেমন কোলের মধ্যে উঠে বসে আছে, এইভাবে খাওয়া যায়? তো চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ি।
থেকে শুক্র এমনিতেই আমাদের খুব হেকটিক যায়। আজকাল স্যাটারডেটাও এরকমই হেকটিক স্কেডিউল শুরু হয়েছে, যেহেতু ডোরিনের Dance Class থাকে সকালবেলা, প্লাস আমাদেরও এখানে ওখানে যাওয়ার থাকে, শপিং থাকে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। চলুন এবার আমি যাব হচ্ছে আমাদের স্টেজ রিহার্সালে।
তবে এই স্টেজ রিহার্সালটাই শেষ নয়, বাড়ি ফিরে আজকে রাতে আবার কিছু বন্ধুবান্ধবদের আমাদের বাড়িতে invitation ও রয়েছে, তাই তারও কিছু প্রিপারেশান নিতে হবে। যাই হোক, চলে এসেছি। এই দেখুন পেম্বিনা কার্লিং ক্লাব, এটা হচ্ছে একটা বিশাল বড় অডিটোরিয়াম, আর এটার ভিতরেই হয়েছে এই বছরের ফোকলারামার ইন্ডিয়া প্যাভিলিয়ন।
মানে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে এখানে, এই প্রথমবার আমি এখানে পারফর্ম করছি। I am feeling very proud of my country যে আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছি। এখানে প্রচুর চেয়ার টেবিল দেওয়া আছে, এখানে প্রচুর ক্যানাডিয়ানরা আসে ইন্ডিয়ান প্যাভিলিয়নে, কারণ কারণ ইন্ডিয়ার যে ঐতিহ্য আর যে সংস্কৃতি কালচার যেটা আছে সেটা সারা বিশ্বের সবার জানা।
বেশ কয়েকটা ডান্স গ্রুপ এখানে পারফর্ম করছে আমাদেরই মতো, তাই প্রত্যেকেরই আজকে স্টেজ রিহার্সালের ডেট, এক এক করে সবাই স্টেজ রিহার্সাল করছে, আমরাও একটু পরে করব।
বিশাল একটা দক্ষযজ্ঞ চলছে, সব চেয়ার টেবিল সেট আপ করছে এখানে। পাঞ্জাব, রাজস্থান, গুজরাটি, মারাঠি, বাঙালি সব স্টল হবে এখানে পরপর লাইন দিয়ে। আর মাঝখানে এখানে সব বসার জায়গা রয়েছে, সবাই যারা আসবে তারা আসবে, বসবে, প্রোগ্রাম দেখবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। অসাধারণ সুন্দর।
মা এসেছে, মা এসেছে বছর পরে ঘুরে, সাজাবো যতনে মাগো তোমায় আদর করে। পান সুপারি দিয়ে তোমায় প্রণাম করি।
স্টেজ রিহার্সাল শেষ করে বাড়ি এসে লাঞ্চ টাঞ্চ করে তিনজনেই একটু রেস্ট নিয়ে নিয়েছি। আপনাদেরকে বললাম না বিকেলে আমাদের বাড়িতে আবার গেস্ট আসার আছে, তাই গেস্টদের জন্য আজকে স্টার্টারে বানিয়েছিলাম ফুচকা। অনেকদিন আমাদেরও ফুচকা খাওয়া হয় না। আসলে এসব ফুচকা, পাপড়ি চাট এই সমস্ত খাবারগুলো না একা একা খেতে ভালো লাগে না, তাই বন্ধু বান্ধবরা আসলে তখনই বানানো হয়। আজকের মেনুতে ছিল দেবাশিসের বানানো স্পেশাল আইটেম ছোট আলুর দম, অরেঞ্জ চিকেন, টমেটো পিউরি দিয়ে রুই, মাটন আর কাশ্মীরি পোলাও। তো যাই হোক, এবার আমরা নেমে পড়বো ডিনারে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগের শেষে আপনাদের জন্য একটা মজার জিনিস আছে, সেটা কিন্তু মিস করবেন না। সবাই খুব ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ব্লগে। Bye bye.
আমার কাছে নাই গো বুবু ভাঙা বাদাম। ভাই, লোকজন যদি বোঝে আমি মস্তি করবো, কিনে ভুলে বের করে। আরে বুবু মানে হচ্ছে যে মনে হয়।